আর একটা নতুন বছর শুরু হয়ে গেল। নমস্কার বন্ধু, আমি ইতি তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। নতুন বছর সকলের জীবনে যাতে সুখ, শান্তি, আনন্দ ও সমৃদ্ধি নিয়ে আসুক। বারটাও পড়েছে মঙ্গলবার, যেহেতু মঙ্গলবার পড়েছে বছরের শুরু, তো সবার জীবনটাই যাতে মঙ্গলে মঙ্গলে উঠুক, এই কামনা নিয়ে আজ সকালে সব কাজ সেরে ঠেরে এসে পড়লাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে রোজকারের মতন পূজা দিলাম। আজকে আর তেমন ঝামেলা নেই, অল্প স্বল্প নিয়ম আছে। তো আমি সকাল সকাল উঠে পূজা দিয়ে নিলাম আজকে। তো এই প্রদীপটা দেখে মনে পড়ছে, এই প্রদীপটা যেমন ধীরে ধীরে একটু একটু করে আলোর রশ্মিটা বাড়িয়ে দিয়ে, সেম সবের জীবনে যাতে ঠাকুর অল্প অল্প করে আনন্দ খুশি দিয়ে সারাটা বছর যাতে এরকম আলোয় জ্যোতি করে নিই। ঠাকুরের কাছে এই প্রার্থনা করলাম, ঠাকুর গত বছরগুলো যেমন ভালোভাবে নিয়েছ, এই বছরটাও তেমনই ভালোভাবে কাটুক। এর চাইতে আর বেশি কিছু চাই না, সবের সুস্থ থাকুক শরীর। তো পূজা টুজা দিয়ে এসে দেখে ও মা, সনর পাপা তারা সকাল সকাল টিভিতে ভিডিও লাগিয়ে বসে আছে, ওদের টাইম পাস করছে সকাল। আজকে কি ব্যাপার, বিছনাতে এখনও বিছনা টিছনা গুছানি হয়নি, ওরা সকাল সকাল টিভিতে লেগে গেল। তো আজ আমি ফার্স্ট স্টার্ট করলাম, দেখি এই বছর একটু ওয়েট কমাইতে পারে কি না। তো এই ফার্স্ট আমি স্টার্ট করলাম এই কারবাপান জুসটা। এটার মধ্যে কত কিছু না আছে, হাই রে ভগবান, একদম খারাপ লাগে খেতে। তারপরও আজকে থেকে স্টার্ট করলাম, দেখি। তো তারা এই যে ভিডিওগুলো দেখে ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতেছিল। এর মধ্যে আমি চট করে একটু চা বানিয়ে মাকে দিয়ে দিলাম। মা কাজটা সেরে চাটা খেয়ে নিল। সনকে খাওয়ানি তো ভীষণ ঝামেলা, তারপরও 1 ঘন্টা লাগিয়ে ওকে খাইয়ে দিলাম। সনর পাপা বলে, কালকে যে পাচন খেয়েছি আর তরকারির সাথে রুটির সাথে তরকারি খাওয়ার আমার একদম ইচ্ছা নেই, কিছু ভালো দিয়ে দাও। তো আমি একটু বাটার মাখিয়ে দিলাম, যেমন ওর জীবনটা <laughs> বাটারটা এত আদর করে মাখাইলাম, ওরে যেমন মানায় ওইভাবে। সাথে একটু চিনিও দিয়ে দিলাম, মানে মিষ্টির উপরে আরও মিষ্টি। এরপরেও যদি কমে যায়, যান চলেন একটা লালমোহন দিয়ে দিই, নতুন বছরটা যাতে এমন বাটারে মিষ্টি আদরে ভরে উঠুক। তো ও এখনও দোকান যায়নি। এর মধ্যে আমার ওয়েট ছিল, কয়েকটা পার্সেল আমার আসার বাকি ছিল, কাউকে কাউকে দেওয়ার ছিল। তো ভাগ্যিস আজকেই এসে পড়েছে। নতুন বছরের যে দিন এই পার্সেলগুলো না আসলে আমি কি করতাম। তো ভগবানও কৃপা করেছে, আজকের দিনে এসে পড়লো। সোনার পাপা খেয়ে পেয়ে তো বের হয়ে যাবে, এখন এই দোকানে যাবে। আজকে ওদের জন্য আমি কিছুই আনি নাই, গত বছর এনেছিলাম, ওরা এনেছে আমার জন্য। এর মধ্যে পাপা তো ঘোরাফেরা কিনে এসে লগের বাড়ি গিয়ে হাজির। ও আজ সকাল থেকেই বায়না করছে ও নাকি দোকানে যাবে, দোকানে যাবে। এখন কি ওকে আর দোকানে নেওয়া যাওয়া যাবে? দেখি বিকালে যদি ওয়েদার ভালো থাকে তো ওকে আজকে একটু দোকানে পাঠাবো, এটাই ভেবেছি। নতুন বছর সবের মনের আশাই পূরণ হোক। তো সোনার পাপা যেতে যেতেই ওই আমার পার্সেলটার মধ্যে একটা জিনিস এসেছিলো, যেটা কাজের জিনিস। তো দেখলাম স্কুটির কভারটা ছিঁড়ে গেল, তো আমি বললাম এই নাও, পয়লা বৈশাখের দিন তোমাকে আমি এটা গিফট করলাম।
ও বলছে যাই হোক, তুমি যেটা দিয়েছো ওইটাতেই আমি খুশি। তো আজকে আসাতে এটাও আমার ভালোই হয়েছে, পুরানাটা ফেলে নতুন একটা লাগিয়ে দিলাম। ও দোকান না গেলে কিছু কাজে হাত দেওয়া যায় না, এইটার জন্য ডাকবে ওইটার জন্য ডাকবে, তো ওকে তাড়াহুড়া করে দোকানে পাঠিয়ে দিলাম। এই যেতে যেতেও অনেক লেট হয়ে গেল। তো আজকে রান্না বাড়ার তেমন ঝামেলা নাই, যেহেতু পড়েছে বার মঙ্গলবার, আজকে নিরামিষই খেতে হবে। এর মধ্যে তো মার আবার কত নিয়ম, কয় নতুন বৈশাখের দিন গরুটা আমাদের সামনে এসেছে, না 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 একটা কিছু খেতে দিতে হবে। ওই দেখেন দৌড় মারে গিয়ে দিয়ে আসলো। তো আমি ব্লগ করার সময় এটা ছিল সামনে, তাই ওইটাও ক্যাপচার করে নিলাম। তারপরে তো আর কি, আমার বলে পূজা দিয়ে এসেছে, আমি এইটা করি নাই ওইটা করি নাই। মা বলছে দুয়ারে মালা দিতে হবে, তো আমি মালাটাও গেঁথে নিলাম। এরপরে পাপা তার ঠাম্মা স্নান টান করে নতুন ড্রেস পরে ঠাকুরকে গিয়ে নমস্কার দিল। আজকে তো সবাই নতুন ড্রেসই লাগাবে যেহেতু নতুন বৎসর। তারপরে তো সনত তাড়াতাড়ি এসে পড়বে, তার ঠাম্মা এই তো না আরও নিয়ম কি কি নিয়ম ওরে দিয়েও করাইলো। যাই হোক, বাচ্চা ছোটো থেকে শিখলে তো এটা ভালো কথাই। নতুন বৎসরে সব কিছুই ভালো ভালো হয়ে উঠুক। আজকে প্রথম দিন যেহেতু আমি ব্লগটা করেছি, নয়তো আমার আজকে করার তেমন ইরাদা ছিল না। এরপরে দেখেন পাপা কি যেই নমস্কার দিবে ওকে এইসব করবে, তো ওকে টেনে টুনে একটু আনলাম। বাচ্চারা যে মানে কি বলবো, দুই দিন ওরে আমি কিছু বলবো না দেখে এই দুই দিন আরও বেশি করে ও উৎপাত করলো। কালকের থেকে দেখি ও মানে বুঝে গেছে আজকে তো মা কিছু বলবে না। তারপরে দুয়ারে একটু মালা টালা দিল। প্রথমেই তো আমি পূজা দিয়ে গেলাম, মা পরে এসে এইসব করলো। মার সাথে সাথে আমিও মাকে রেডি টেডি করে দিলাম। তারপরে মার কত কিছু যে নিয়ম থাকে, সনত ভয়ে শেষ করে, মণি তুমি পড়ে যাবে। আমাকে বলে কি মা তুমি মণিকে কিন্তু ছাড়বে না, মণি পড়ে যাবে। বাবা নাতি ঠাম্মার জন্য কি আদর, ভালোই লাগে এইসব তো ছোটো থেকে শিখলে আরও বেশি ভালো কথা। তারপরে যে আজকে নতুন বছরের পঞ্জিকাটা আজকেই খুললাম, আজকে ঠাকুরের কাছে দিলাম, বললাম সবগুলা দিন যাতে ভালো যায়, ঠাকুর যাতে দেখে। পরে দুয়ারে নতুন স্বস্তিক চিহ্ন টিহ্ন লাগিয়ে আমি এসে পড়লাম 2টার দিকে রান্না করে। আজকে রান্নার কোনো ভেজাল নেই, অল্প স্বল্প রান্না করলাম, কালকে হবে রান্নার ভেজালটা। তারপরে ওই যে পার্সেলগুলো এসেছিলো কাজলিকে দেওয়ার জন্য, ওই পার্সেলগুলো আসলো নতুন বছর হিসাবে, তাকে একটা ড্রেস দেওয়া হলো। তো ও পেয়ে এটা খুব খুশি হলো, ভালো লাগে ওকে যে কোনো জিনিস দিলে ও খুব ফুর্তি করে। আর এর মধ্যে তো পাপা হুরুস্তুল কি ফুর্তি পিকে পেয়ে, তো এই যে এই খুশিগুলাই তো খুব ভালো লাগে। তো নতুন বছরের এই দিনগুলাই আমি রেকর্ড করে নিলাম, পুরা বছর দেখবো বলে। আর ওই তো দেখলেন না সোনার পাপা তারা সকালে উঠেই ভিডিওগুলো দেখতেছিল, ওই ভিডিওগুলো বানাই তো এই জন্য যাতে পরে ফ্রি টাইমে বসে বসে দেখা যায়। হুরুস্তুলের সময় একটু ভেজাল লাগে ঠিক আছে, কিন্তু ফ্রি টাইমে যখন দেখি কি না ভালো লাগে। তারপরে তো সোনাকে স্নান তো আগেই করানো হয়ে গেছে, এখন খাওয়ানি হলো। আজকের মেনুতে ছিল এই সব নিরামিষ আইটেম, সাজনা ভাজা। আজকে আর কাও নিরামিষ খাওয়ার কোনো মুডই নেই, কালকে নিরামিষ কি আজকে কি আর খাওয়া যায়, কোনো মতন খেলো।
তা মঙ্গলবার পড়েছে, এখন আর কি করা হবে, কালকেই খেতে হবে। তারপরে তো পাপা আর আজকে দুপুরে ঘুমাইলো না, ও বাজারে যাবেই। তো ওর কাকা নিয়ে গেল বাজারে নতুন ড্রেস আরেকটা লাগিয়ে, যেটা না তার দাদু দিয়েছে। আমার মন্তোষ কাকু দেওয়ার ড্রেসটা পরে ও চলে গেল বাজারে। ও বায়না ধরেছে, না আমি দাদা দেওয়ার ড্রেসটাই পরবো। তো সনু চলে গেছে মানে আমাদের তো আর কোনো কাজই নেই, না চিল্লা পাল্লা না কিছু। আমরা বাইরে একটু কথাবার্তা করে সন্ধ্যা হয়ে গেল, এখন আর টাইম কাটছে না। বাচ্চা থাকলে উৎপাত করে, কিন্তু বাচ্চা না থাকলে টাইমও কাটে না। দোকানে গিয়ে তো দোকানকে মাথা উঠিয়ে রেখেছে, হুরুস্তুল পরিবেশ, এই জন্যই হয়তো দোকানে গিয়েছে। বাচ্চা না থাকলে ঘরটা একদম ফিকা ফিকা থাকে। বাচ্চা হয়তো উৎপাত করে ঠিক আছে, কিন্তু বাচ্চার উৎপাতটা বেশি করলে বিরক্ত লাগে, কিন্তু না করলে আরও বেশি বিরক্ত লাগে। এই জন্য বাচ্চা উৎপাত করাটাই ভালো। তো এই যে সনো যত টাইম দোকানে ছিল তত টাইম ঘরে আমরা আর কী করব, কিছুই করার নেই, শুয়ে বইয়ে ওইসব থাকছি। তো আজকে নতুন বছরটা আমাদের এরকমভাবেই গেল। দেখি কালকের থেকে আবার কি হয়, দুদিন পরেই তো আমার আবার অন্য ফেস্টিভ্যাল আরম্ভ হবে। তারপরে ও গেল পাপার সাথে এম বাজারে। এম বাজারে গিয়ে তো আরও হুরুস্তুল। আজকে তো আর এম বাজারে আমি যাই নাই, তারা বাপে পুতে গিয়েছে, তার মানে কোনো বাধা নেই, যা ইচ্ছা তাই নিবে। আমি থাকলে তো একটু বাধা দিব, কিন্তু ও তো আমারে ছাড়া গেছে, আরও রাম রাজ্য তো তার, কিন্তু আমরা তো ঘরে বসে বসে একদম বোর হয়ে গিয়েছি। তো নতুন বছরটা শোনার জন্যই আজকে ছিল। আমাদের তো এমনি এমনি গেল, খাওয়া দাওয়া তো নিরামিষ, শোনও নাই ঘরে, ফিকা ফিকা। তো আমাদের নতুন বছরটা তেমন খাস যায় নাই, নীতি নিয়মের মধ্যেই গেল। সন মস্তি করলো, সন্ধ্যার পরে সন ফিরে আসলো ঘরে। তারপরে কি কি নিয়ে আসলো জানি, তার হাতে একটা গাড়ি ছিলাম, বাদ বাকি তো তার পাপার কাছেই ছিল। তো এই নতুন বছরটা সবের ভালো কাটুক এই কামনা নিয়ে ব্লগটা এখানে শেষ করি। টাটা।